বছরের একদম শুরুটা হলো raihan rafi'র ধামাকা দিয়ে। তুমুল জনপ্রিয় এই নির্মাতার প্রথম ওয়েব সিরিজ ছিল ব্ল্যাক মানি। 2024-এ মুক্তি পাওয়া টিজার, ট্রেলার, ভিন্নধর্মী প্রচারণা এবং বিশেষ করে প্রেমের দোকানদার গানটি ইতিমধ্যেই দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া জাগিয়ে তুলেছিল। অধীর অপেক্ষার পর অবশেষে মুক্তি পেল এই ওয়েব সিরিজ। কিছু কালো টাকা ঘটনাক্রমে চলে আসে উত্তরবঙ্গের ছোট্ট একটি জেলা শহরে। সেই টাকার খেলায় মেতে ওঠে কয়েকটা গ্যাং। একের পর এক ঘটতে থাকে অনাকাঙ্ক্ষিত সব ঘটনা। কিছু টাকাকে কেন্দ্র করে এলাকার কয়েকটি গ্যাংয়ের সাথে সাথে জড়িয়ে যান স্বনামধন্য ব্যক্তিরা এবং প্রশাসন। টান টান উত্তেজনার মধ্য দিয়ে চারটি পর্বের শেষে এসে যখন এই কালো টাকার আসল রহস্য উন্মোচিত হয়, সেটা দর্শক কোনোভাবেই আগে থেকে আন্দাজ করতে পারবে না। আসলে কোথা থেকে এসেছিল সেই ব্ল্যাক মানি জানতে হলে দেখতে হবে সিরিজটা। স্পয়লার না দিয়ে এবার একটু অন্যান্য দিক নিয়ে আলোচনা করা যাক। বহুদিন পরে সিরিজের মধ্য দিয়ে একেবারে ভিন্ন রূপে পর্দায় দেখা গেছে চিত্রনায়ক রুবেলকে। তার অভিনয়ে দর্শক নতুন রূপে সেই পুরনো রুবেলকেই যেন ফিরে পেয়েছে। স্ক্রিন টাইমের অনেকটা জুড়ে ছিল সাইদুর রহমান পাভেল এবং দুর্দান্ত অভিনয় করে সিরিজটাকে টেনে নিয়ে গিয়েছেন তিনি। সুমন আনোয়ারের ভিন্নধর্মী স্যাটায়ার, তার ইন্ট্রোডাকশন, কস্টিউম, প্রপস দর্শককে ভরপুর বিনোদন দিয়েছে এবং পুরো সিরিজে গ্ল্যামারের জায়গাটা ব্যাপকভাবে পরিপূর্ণ করেছে puja cherry. Puja চেরির লুক, মেকআপ, কস্টিউম, অভিনয় সব কিছুই এই ওয়েব সিরিজে প্রাণ দিয়েছে। এছাড়াও ইন্তেখাব দিনারের চরিত্রটি দর্শককে একেবারে চমকে দিয়েছে। তাকে এমন চরিত্রেও দেখা যেতে পারে দর্শক হয়তো কখনো কল্পনাই করেনি। পুরো ওয়েব সিরিজের লোকেশন সেট ছিল একেবারে বাস্তবধর্মী, দর্শকরা গল্পের ভেতরে ঢুকতে পেরেছে। এছাড়া সিনেমাটোগ্রাফি, ক্যামেরার ডিফারেন্ট অ্যাঙ্গেল, লাইট ছিল অসাধারণ এবং চোখের জন্য খুবই আরামদায়ক। অ্যাকশন দৃশ্যগুলো ছিল খুবই উপভোগ্য, দর্শক বিনোদন পাবে। এছাড়া অ্যাকশনের সাথে সাথে মিউজিকের ব্যবহার দৃশ্যগুলোকে গতি দিয়েছে। সব মিলে পুরো ওয়েব সিরিজের মেকিং ছিল অসাধারণ। নির্মাতা নিঃসন্দেহে বিনোদনের উদ্দেশ্যে ব্ল্যাক মানি নির্মাণ করেছেন এবং পুরো ওয়েব সিরিজটি দর্শককে ব্যাপক বিনোদনের মধ্য দিয়ে নিয়ে গেছে। বছরের শুরুতেই raihan rafi দর্শককে উপহার দিলেন ভিন্নধর্মী অ্যাকশন স্যাটায়ার। দেখা যাক পুরো বছর দর্শকের জন্য আর কি কি অপেক্ষা করছে। আপনাদের কেমন লাগলো ব্ল্যাক মানি অবশ্যই জানাবেন মন্তব্যের ঘরে।
বাজান, মালডা কেমন?